আসো।
যাও আর যাও।
তাহলে আমি গেলাম মা।
যা সাবধানে যাই। শোন, কত আশা করে তোর পড়ালেখা করাইছি, ভাবছিলাম সুশিক্ষায় শিক্ষিত হবি, মাথা উঁচু করে এলাকা দিয়ে হাঁটমু, কিন্তু তা তো আর হইলো না। তোর যা চরিত্র, গ্রামের একটা মেয়েও থাকতে পারে না। শেষকালে মাতবার সাহেব কি কইলো, তোর যেন গ্রাম থেকে বাইর করে দিই, আর যদি বাইর করে না দিই আমার বিডামারি যে আছে সব লইয়া যাইব। হ্যাঁ শোন, যাই হোক, এই ভিতরে ঠিকানা আছে তোর বড় ভাইয়ের বন্ধুর, যাইয়া ভালোভাবে থাকিস ওইখানে, যাই এবার কিন্তু এগুলো করিস না, তাহলে কিন্তু মান সম্মান আর থাকবো না।
আমি কি এত খারাপ?
না, দুধে দেওয়া তুলসী পাতা, চরিত্রটা একটু ভালো বানাইস।
হুম এলাকার মাইয়ারই তো আমার উপরে দেখলে ক্রাশ খেয়ে যায়, আমি কি করব?
হুম হ
যারে দে আমার দে, হে আমার বিয়ার প্রস্তাব দেয়, ভালোবাসার প্রস্তাব দেয়।
হ, তুই তো অনেক ভালো, এর জন্য তো গ্রামের বয়স্ক মহিলারাও ছাড় পায় না। যাই হোক, যা যাইয়া ফোন টোন this.
তোমার দিকে খেয়াল রাখো।
হুম রাখ মনে, তুই নিজে আগে নিজের দিক খেয়াল রাখিস। আর হন, ওইখানে কিন্তু কোনো আকাম টাকাম করিস না, আমার যেন ফোন টোন যেন না দেয়।
দিব না,
ঠিক আছে, যা যা।
ঠিক করে খাইও।
আচ্ছা, যাই ফোন this কিন্তু একটা, সাবধানে যাইস, গাড়িতে বসে কারো দিক তাকাইস না কিন্তু।
ঠিক আছে, আচ্ছা দিমনে। আচ্ছা,
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কে?
ভাইয়া, ওই যে আমি সকালবেলা কথা বললাম আপনার বন্ধুর ছোট ভাই।
ও মনির।
হ্যাঁ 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 হ্যাঁ
ও তুমি কি আসছো?
হ্যাঁ ভাইয়া, আমি তো ওই যে আপনি যে ঠিকানা দিয়েছেন না, ঠিকানা মতো ওই যে আপনার একটা দোকানের নাম বলছেন, ওই দোকানের নিচে আছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দোকানের সাথেই দেখো একটা গেট আছে, ওটার ভিতরে ঢুকো তুমি।
কয়তলায় ভাইয়া?
তুমি ভিতরে ঢুকা নিচতলায় গেটে নক দাও, আমি গেট খুলতেছি, বাসায় আছি আমি।
জি আচ্ছা ভাইয়া ঠিক আছে, আসতেছি তাহলে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কত বড় বাড়ি।
নিঝুম, এই নিঝুম, আমি না কাজ করতেছি বুঝছো, কে যেন আসছে, দরজাটা একটু খোলো তো।
ভাবি আমি ড্রেস চেঞ্জ করতেছি, তুমি খুলো।
কে আপনি? কে আপনি? কাকে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি মিজান ভাইয়া আছে?
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছে। আচ্ছা আপনি বসেন, আমি ভেতরে যাচ্ছি।
কি এটা? হ্যাঁ সেরকম একটা জায়গায় আসছে তো, জিনিসটা তো সেই প্রথম থেকে পছন্দ হয়ে গেছে। এটা মনে হয় ভাইয়ার ছোট বোন হবে, যেমনি হোক এটার পটাইতেই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছো তুমি?
হ্যাঁ ভাইয়া বসেন।
অনেক বছর পর দেখা না?
জি ভাইয়া।
বসো বসো বসো।
না থাক ভাইয়া।
বসো।
আপনার শরীরটা ভালো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ। পড়াশোনা হয়েছে কি ভাইয়া, গ্রামে থেকে আসলে ওইভাবে তো পড়াশোনা করা যায় না। তো আমার ভাইয়ার স্বপ্ন ছিল আমি অনেক পড়াশোনা করব, ভালো একটা চাকরি করব। আমার ভাইয়ের স্বপ্নটা পূরণ করতে পারতেছি না, এই জন্য আসলে ঢাকা শহরে আসা আর কি ভাইয়া।
আসলে কি তোমার ভাইয়া যে মানে এরকম দুর্ঘটনায় হঠাৎ করে মারা যাবে এটা আমরা কেউ কখনো কাম্য ছিল না আমাদের। আল্লাহ পাক নিয়ে গেছে, কারো কিছু করার নাই।
জি ভাইয়া।
আমাকে শেষবারের মতো যা বললো, আমি মনে আছে তোমার, আমি যে হসপিটালে দেখতে গেছিলাম, ওর আমি আসার বোধহয় ঘন্টাখানেক পরেই মারা গেছে।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
আমি ও আমাকে বলছিল আমার হাতে হাত ধইরা যে দেখ আমার যে কন্ডিশন, আমার মনে হয় না আমি বাঁচবো, যদি বাঁচি তো আলহামদুলিল্লাহ, আর যদি আমি মারা যাই আমার ছোট ভাইটার একটু দেখিস। তুমি এখানে থাকো, তুমি মনে করবো যে এটা তোমারই ঘর, তোমারই বাড়ি। আমার একটা ছোট বোন আছে, তুমি হয়তো তাকে চেনো না, দেখো নাই কখনো।
ভাইয়া আপনার ছোট বোন তো আমার ছোট বোন।
হ্যাঁ অবশ্যই, why not. Nijhum, Nijhum
জি ভাইয়া।
শোনো, এটা তোমার এক ভাইয়া, ওর বড় ভাই আমার খুব ক্লোজ ফ্রেন্ড ছিল, সড়ক দুর্ঘটনায় মারা গেছে। এখানেই থাকবে, পড়াশোনা করবে, এখানে থাকবে যতদিন পর্যন্ত এস্টাবলিশড না হয় আমাদের এখানেই থাকবে। আমাদের আরেকজন ফ্যামিলি মেম্বার, ঠিক আছে? আমাদের এই যে গেস্ট রুমটা আছে না, ওইটা ওকে দেখাই দাও। হ্যাঁ কই তুমি? এদিকে আসো, শোনো, তোমার ভাবি,
আসসালামু আলাইকুম।
এটা আমার বন্ধুর ছোট ভাই এবং খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলাম আমরা। ওর বড় ভাই একটা সড়ক দুর্ঘটনায় মারা গেছে। ওর ভাই মারা যাওয়ার সময় আমার মানে ওরা হাতে তুলে দিয়ে গেছিলো। আমি ওরা কথা দিছি যে ওর দেখাশোনা করবো আমি, ওইখানেই থাকবে এখন থেকে। ওর দিকে একটু খেয়াল রাখবা, আর যখন যা কিছু প্রয়োজন হয় ভাবিকে বলবা, ঠিক আছে?
জি ভাইয়া। জি ভাইয়া।
খাবারের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে।
নিজো নিয়ে যাও, ব্যাগ নাও, রুমটা দেখায় দাও।
আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
এই ব্যাগটা নিয়ে আসো তাড়াতাড়ি।
না, তোমার অফিসের ব্যাগ।
মনির কোথায় রুমে?
হ্যাঁ রুমে। তুমি অফিসে যাও, যেতে লেট হয়ে যাচ্ছে না?
নাস্তা দিছো রে?
হ্যাঁ দিছি।
কিছু লাগবে?
না আমার কিছু লাগবে না, তুমি অফিসে যাও, লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা শোনো, কিছু লাগলে আমাকে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দেব।
নিঝুম কোথায়?
ভার্সিটিতে গেছে নিঝুম।
আচ্ছা খেয়াল রাখো, হ্যাঁ? আর তেমন কিছু লাগলে আমাকে নক দিও।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
ও অফিসে চলে গেছে, নিজেও মতো ভার্সিটিতে চলে গেছে। আমি যাই মনিরের কাছে।
কিরে, ভার্সিটি যাস নাই?
গেছিলাম, শরীরটা ভালো লাগতেছে না তাই অর্ধেক পথ থেকে চলে আসছি।
শরীর বেশি খারাপ?
হ্যাঁ, তুমি কই যাচ্ছ? অফিসে?
হ্যাঁ, তো শরীরটা তো গরম গরম লাগতেছে। আচ্ছা ঠিক আছে, যা বাসা যা।
ভাইয়া একটা কথা বলতাম,
কি
বলবো কি না ভাবতেছি।
কি বলবি বল, আমার দেরি হয়ে যেতেছে।
ভাবি।
ভাবি কি হয়েছে? টাকা লাগবে তোর?
না, টাকা লাগবে না।
তাহলে কি?
মনির ভাই আছেন আমাদের,
হ্যাঁ
ওনার সাথে তো ভাবির রিলেশন।
আসো।
বুঝলাম না, টানাটানি করতেছো কেন ওইভাবে?
আচ্ছা, আমাদের সম্পর্ক আজকে কতদিন হয়েছে বলো? অনেক দিন তো হয়ে গেছে আমাদের সম্পর্ক, তারপরও তুমি বলতেছো টানাটানি কেন করতেছি? আর তুমি জানো না এই সময় ও অফিসে চলে যায় আর নিজের মতো এখন ভার্সিটিতে আছে। চলো। তো আমার না একটা জিনিস নিয়ে খুব ভয় লাগতেছে, যদি ও কোনোভাবে যদি জেনে যায় আমাদের সম্পর্কের কথা।
কি জানলে জানুক, জানলে কোনো সমস্যা নেই। আমি তো তোমাকে বিয়ে করব, সত্যি বিয়ে করব।
সত্যি প্রমিস তুমি আমাকে বিয়ে করবে?
তোমাকে ঠিক এখানে রাখছি।
তাই তো তোমাকে আমি এত ভালোবাসি। চলো রুমে চলো।
চলো।
আসো। সাথে।
কি ব্যাপার এত নিরিবিলি কেন?
সত্যি আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
আমি কিন্তু তোমাকে প্রচন্ড ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
ঠিক আছে, আসো।
ছোট ভালোবাসি।
বিশ্বাস করো, তোমাকে দেখলে আমি সব কিছু ভুলে যাই।
সত্যি বলতেছ?
সত্যি আমার সবসময় মন চায় তোমাকে আমি আমার বুকে চড়াই রাখি।
যা দুষ্ট।
সত্যি কথা, এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি।
হ্যাঁ,
আসো আর একটু আসো কাছে আসো।
আরো যাও, আরো যাও, আরো যাও, যাও, আরো যাও। কিসে কি ডিস্টার্ব করলাম? হ্যাঁ,
তুমি এখন কেন আসছো? তো তো তোমার তো এখন আসার কথা না।
ডিস্টার্ব হয়ে গেছে না? ছি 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 ছি, আমার ভাবতো ঘৃণা লাগতেছে, অবাক লাগতেছে। এতটা ভালো কারে বসলাম, এতটা বিশ্বাস কাকে করলাম। ছি ছি।
আমাকে ভুল বুঝো না।
আর কি ভুল বোঝার কি আছে? আর কি আছে? দুইজন দুইজনকে একেবারে একান্ত সান্নিধ্যে নিয়ে নিছো, তারপরে কত সুন্দর সুন্দর সংলাপ বলতেছো। আমি তো অনেকক্ষণ যাবৎ গেটে দাঁড়ানো, সব কথা আমি শুনছি। ছি ছি ছি। মনির, হ্যাঁ মনির, এদিকে আসো।
এদিকে আসো, আসো আসো, এদিকে আসো। আমি কি
বড় ভাই।
বড় ভাই?
জি।
I am honourable.
জি।
হ্যাঁ, আমাকে কি করা উচিত?
জি।
তোমার রেসপেক্ট করা উচিত।
জি।
আর আমার ওয়াইফকে তাকেও রেসপেক্ট করা উচিত।
জি।
এটাই তো।
জি।
আমি কি কখনো বলতে পারবা যে তোমাকে আমি আমার বন্ধুর ভাইয়ের মতো দেখছি? তোমার কোনো চাহিদা আমি অপূর্ণ রাখছি?
না।
তুমি আমার এখানে আসো অনেক দিন হয়ে গেছে, তোমার কলেজের পড়ালেখার যাবতীয় খরচ আমি বহন করতেছি, তোমার কাপড় চোপড় খাবার দাবার থেকে শুরু করে এ টু জেড সব কিছু আমি বিয়ার করতেছি, করতেছি না?
জি।
হ্যাঁ,
জি।
ছি ছি ছি, কিভাবে পারলা তুমি? বড় ভাইয়ের স্ত্রী মায়ের মতো হয়, আর মাকে কি করা যায়? সম্মান করা যায়, শ্রদ্ধা করা যায়, তাকে অপমানিত কলঙ্কিত করা যায় না। যায়? তুমি কিভাবে করলা?
না, আসলে হয়েছে কি, ভাবির সাথে ওখানে কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেছিলাম আর কি।
কথা বলতে বলতে ইমোশনাল হয়ে সেক্সুয়াল লাইফে চলে গেছিলাম। অনেক দিন যাবত তোমাদের সাথে সম্পর্ক।
না ভাইয়া, আসলে আপনি যা ভাবতেছেন তা।
একদম চুপ। তোর গ্রামের বাড়ির টোটাল হিস্টোরি আমি জানছি। তো এখানে আসার পর আমি দুইবার তোদের গ্রামের বাড়ি গেছি, দুইবার। তোর মায়ের মুখে আমি সব কিছু শুনে আসছি। মায়ের কান্না দেখে আমার শরীরের প্রতিটা পশমের গোড়া এরকম দাঁড়ায় গেছিল। পুরা গ্রামটার মধ্যে এমন একজন লোক পাইলাম না যে লোকটা তোর সম্বন্ধে কোনো ভালো একটা কিছু বললো, ভালো একটা মন্তব্য করলো। তোমারে কি করা উচিত বলো তো? হ্যাঁ,
মাফ করে দাও, আমি আর কখনো এমন করবো না, বিশ্বাস করো
মাফ কারে করা যায় জানো? যে ভুল করে। আর তুমি যেটা করছো এটা ভুল না। তোমার একটা বার চিন্তা করা উচিত ছিল যে আমার হাজব্যান্ড আছে, আরও ছোট ভাই, ছোট ভাই সন্তানের মতো হয়। আমার চরিত্রটা এত খারাপ ভাবতেও পারিনি আমি। এই যে মিস্টার বিন আবদুল্লাহ, দাঁড়ান এখানে। কিভাবে পারলা এটা? ভালো লাগছে ওরা না? খুব মজা পাইছো?
না।
হুম, অনেক মজা লাগছে। হ্যাঁ, মজার চোটে একেবারে গিয়া এইভাবে চলে গেছো না? হ্যাঁ, যা একবারে নিয়ে যাও। তোমাকে আমি আর রাখবো না।
তো তুমি প্লিজ আমারে বের করে দিও না।
Sorry, extremely sorry, please.
তোমাকে নিয়ে সংসার করার মতো কোনো ইচ্ছা বা মন মানসিকতা আমার আর নাই। এই দৃশ্য দেখার পর আমার ছোট বোন আমাকে বলছে, আমি বিশ্বাস করি নাই, আমি বিলিভ করতে পারি নাই যে তুমি এমনটা করতে পারো। আর তোমাকে হাতে নাতে ধরার জন্য, স্বচক্ষে দেখার জন্য আমি অফিস মিস করে তোমাকে এসে হাতে নাতে ধরছি।
তুমি আমাকে শুধু একবার সুযোগ দাও, দেখবে আমি ভালো হয়ে যাবো। আমি কখনো করবো না, শুধু একটা বার সুযোগ দাও আমায়।
মানে যে জিনিসটা অপূর্ণ রয়ে গেছে এটা পূর্ণ করার জন্য নাকি? হ্যাঁ, একবার তো যেভাবে ধরছো, আরেকবার যাতে আরেকটু টাইট করে ধরতে পারো নাকি?
না না, বিশ্বাস করো আমি ভালো হয়ে যাব, প্লিজ একবার, শুধু একবার সুযোগ দিয়ে দেখো তুমি আমাকে, দেখবো আমি সত্যি ভালো হয়ে যাব।
অনেক বড় একটা সুযোগ দিয়ে দিছি আপনাকে, আপনি ভালো হয়ে যান। যাও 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 যাও, সরি, যাও যাও, সময় মতো আমি ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেবো। নিঝুম, এই নিঝুম কই?
জি ভাইয়া।
এটা আমাদের পরিবারের মান সম্মান, ঠিক আছে? এ ব্যাপারটা যেন কেউ না জানে। কেউ জিজ্ঞেস করলে তোর ভাবি কোথায়, বলি যে তার বাপের বাড়ি গেছে, ঠিক আছে? যে ভাইয়ার শ্বশুর শাশুড়ি অসুস্থ, দুজনই অসুস্থ, যার জন্য ভাবি ওইখানে গেছে, ঠিক আছে? মন খারাপ করিস না, যা।